নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজ্ঞান কেন্দ্রের একত্রিশতম প্রতিষ্ঠাতা দিবস পালন করা হলো। এ প্রসঙ্গে বর্ধমান বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক নিখিলেশ বিশ্বাস জানান, এবারে এই প্রতিযোগিতায় নটি বিদ্যালয়ের একশো ষাট জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। অনলাইনে যেমন এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তেমনি বিচারকরাও তাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন অনলাইনে। রয়েছে পুরস্কার বিতরণী আয়োজন।
So what this is that in their domestic level, they have passed the laws to transfer this liability to the private player. Maybe they will get the reimbursement from the private player. Maybe they will ask for an insurance coverage. So that's how they're trying to actually manage the liability. But otherwise, in the international treaties, who is liable for damage caused is only the launching state, not actually the private player. Not the private player. Next, there is also a clause on emergency assistance. Article five of the Outer Space Treaty considers the astronauts as envoys of the mankind. Astronauts, right? Whoever is going to the space for scientific investigation, et cetera, they are considered to be the envoys of the mankind. In other words, they are the representatives of the mankind. That is because they are going to outer space for the purpose of doing something which is beneficial to all of us. That is the understanding. So since they are carrying scientific investigation beneficial to all, they are considered to be the representatives of the mankind. That is why under Article five of the Outer Space Treaty and also under the Rescue Agreement, there are provisions for providing assistance to the astronauts and the personnel when they are having some kind of a emergency. If there's any emergency landing, yes?
প্রতিযোগিতায় যারা সেরা হবে তাদের হাতে বর্ধমান বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানান বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক। আপনার বাচ্চাকে কি খাওয়াবেন যাতে সে সুস্থ থেকে পড়ায় মন দিতে পারে? পুষ্টি বিশেষজ্ঞরা নানা রকম মত দেন। এরই সূত্র ধরে রাজ্য সরকারের পরামর্শে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে সমারোহে পালিত হল খাদ্য উৎসব। পনেরোটি স্টল মিলিয়ে momo, chowmein, chicken, pasta, paratha, phuchka, পিঠে, আলু কাবলি, কচুরি, আলুর দম, ঠেকুয়া, ঘুগনির পসরা সাজিয়ে বসেছিলেন অভিভাবকরা, ছাত্রীরাও। শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, ছাত্রছাত্রীরা, তাদের বন্ধু বান্ধবীরা এবং স্থানীয় মানুষজন এলেন, দেখলেন, কিনলেন, খেলেন।
মা, কি কি আছে এখানে?
বাহ, দেখি দেখি একটু ভাজা পিঠেটা দেখি একটু। বাহ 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 বাহ, খুব সুন্দর গন্ধটাই খুব সুন্দর বেরিয়েছে। তোমরা কি করেছো? আলু পরোটা ডিম সেদ্ধ, দেখি একটু দেখাও। বাহ বাহ বাহ, তুমি কি করেছো? কি? চিকেন পকোড়া, বাহ। কি করেছো তুমি? ঠেকুয়া।
এ প্রসঙ্গে উৎসবের আয়োজক শিক্ষিকা শ্যামলী দাস জানান, কাঞ্চননগর উদয়পল্লী এলাকার অনেক মহিলা দারুণ রান্না জানেন, তারাই মূলত স্টল দিয়েছেন। বাঙাল রান্নার পিঠে একটা স্পেশালিটি। আজকের কেনাবেচার তাদের যেমন বিক্রি হলো, ক্রেতারাও চেনা খাবারের কাছে অচেনা স্বাদ পেলেন।
নমস্কার, আমি কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের সহশিক্ষিকা শ্যামলী দাস বলছি। আমার সঙ্গে আছে অনন্যা।
নমস্কার, আমিও কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের সহশিক্ষিকা অনন্যা ঘোষ। আজকে আমাদের যে স্টুডেন্টস উইক পালন হচ্ছে এই এক সপ্তাহ ধরে, আজকে শেষ দিনে আমাদের করা হয়েছিল খাদ্যমেলা। এখানে খাদ্যমেলাতে প্রায় সমস্ত ক্লাস থেকেই স্টুডেন্টসরা পার্টিসিপেট করেছিল। আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সাফল্যমণ্ডিত হয়েছে এই খাদ্যমেলা। বিভিন্ন রকম আইটেম ছিল, যেমন পরোটা, ঘুগনি, আলুর দম, ঘুগনি, chicken pasta, momo, chicken momo, jhalmuri, আলু কাবলি, এরকম আরও অনেক ছিল। প্রত্যেকটা স্টুডেন্টই খুব আনন্দ করে ওরা কিনে খেয়েছে, সবাইয়ের খুব ভালো লেগেছে। এমনকি এমন অবস্থা, মানে এমনভাবে চিকেন স্টুডেন্টরা উৎসাহিত হয়েছে যে মানে টিচার টিচাররাও মানে সেরকমভাবে আর কিছু কিনে খেতে পারেনি শেষে।
টিচারদের জন্যই কিছু ছিল না।
তবুও তো মানে টিচাররা একটা দু একটা জিনিস টেস্ট করে দেখেছে, যথেষ্ট ভালোভাবে রান্না হয়েছে এবং খুব হাইজিন মেনটেন করেও রান্না হয়েছে।
শিক্ষক বাসুদেব মণ্ডল জানান, সরকারের নির্দেশে বছরের শুরুতে যে স্টুডেন্টস উইক চলছে তারই একটি উদ্যোগ এটি। মূলত স্থানীয় মানুষদের সঙ্গে বিদ্যালয়ের যোগাযোগ বৃদ্ধি করাই উদ্দেশ্য এবং আমরা তাতে সফল হতে পেরেছি।
আজ আমাদের কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে ফুড ফেস্টিভ্যাল ছিল এবং এই ফুড ফেস্টিভ্যালে পনেরোটা স্টল মানে ছাত্রছাত্রীরা দিয়েছে, তারা গার্জেনরা তৈরি করে দিয়েছে, গার্জেনরা সঙ্গেও এসেছে। এসে এই পনেরোটা স্টলের মধ্যে যেগুলো ছিল মোটামুটি ঘুগনি পরোটা ছিল, আলুর দম পরোটা ছিল, চিকেন পকোড়া ছিল, চা ছিল, দুধ পিঠে ছিল, ভাজা পিঠে ছিল, আচ্ছা ঝালমুড়ি ছিল, ঠেকুয়া ছিল। তা এরকম বিভিন্ন জিনিসগুলো নিয়ে আমাদের এই প্রথম ফুড ফেস্টিভ্যাল হলো। এবং এখানে যত যে পনেরোটা স্টল ছিল প্রত্যেকেরই মোটামুটি কম বেশি তিনশো টাকা করে প্রফিট হয়েছে। এত ছাত্রছাত্রীদের আগ্রহ ছিল যে খুব অল্প সময়ের মধ্যেই সমস্ত খাবার শেষ হয়ে গেছে এবং ওরা দিয়ে জোগাতে পারেনি। আমরা নিজেরা, আমরা যারা শিক্ষক শিক্ষিকারা ছিলাম, তা আমরা লাস্টের দিকে আর কোনো খাবার পাইনি কো, ওই দু একটা হয়তো টেস্ট করতে পেরেছি, আমরা কিন্তু সব খাবার টেস্ট করতে পারিনি। আগামী দিনে এই ফুড ফেস্টিভ্যাল আবার হবে এবং মনে হয় আরও বেশ সাফল্যভাবেই এটা হবে, এই আশা রাখছি আমি।
প্রধান শিক্ষক তথা পুষ্টিবিদ ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, হরদম জাঙ্ক ফুড ছোটদের হরমোন ক্ষরণ এবং স্নায়বিক ক্রিয়ার ক্ষতি সাধন করছে। এতে তাদের মনোসংযোগে ব্যাঘাত ঘটছে, ধৈর্য রেখে বেশিক্ষণ পড়তে পারছে না। খাদ্য উৎসবের মধ্যে দিয়ে আমরা এই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে সাধারণ উপকরণে তৈরি খাবারও সুস্বাদু করা যায়। এতে ছোটরা সুস্থ থাকে, মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। পাশাপাশি জাতীয় মিলন মেলায় স্থানীয়দের সঙ্গে যোগাযোগ বিদ্যালয়কে সমাজের মধ্যে অঙ্গাঙ্গিকভাবে শ্বাস নিতে সাহায্য করে, বিচ্ছিন্নতা থেকে রেহাই দেয়। এটা একটা বড় প্রাপ্তি।
স্কুলে অভিভাবক অভিভাবিকেরা একটা খাদ্য মেলা করেছে। তো এই মেলা করার উদ্দেশ্য হচ্ছে কমিউনিটির ইনভলভমেন্ট বাড়ানো, স্কুলগুলোতে যে ড্রপ আউট হচ্ছে বা স্কুল না আসার প্রবণতা লকডাউনের পর হয়েছে, সেই প্রবণতা রোখার জন্য গার্জেনরাই এটা সিদ্ধান্ত নিয়েছে। এবং এখানে আজকে পনেরো রকম খাদ্য, একদম ফুচকা থেকে শুরু করে, যেটা ছাত্রছাত্রীদের খুব ফেভারিট বা অনেকেরই ফেভারিট, তো স্বাস্থ্যকর ফুচকা কিভাবে তৈরি হয় এবং ফুচকা থেকে শুরু করে ডিম সেদ্ধ এবং চা কফি থেকে শুরু করে সমস্ত কিছুই আমার পনেরো জন গার্জেন এবং আমার তিনজন ছাত্রী খাদ্য নিয়ে আজকে স্টুডেন্টদের মাঝে বসেছে। এবং আমার মনে হয় এই রকম যদি খাদ্য মেলা যদি আমরা করতে পারি, তো আমাদের যে পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিল, সেটা আরও উন্নত হবে এবং এতে কমিউনিটির ইনভলভমেন্ট বাড়বে এবং ভবিষ্যতে যে খাদ্য তৈরি করে যে বিভিন্ন জবে যাওয়া যায়, যেমন হেলথ কেয়ার এবং রিটেল যেমন রয়েছে, তারা যেমন প্রত্যেকেই চাকরি পাচ্ছে, তেমনি যে সমস্ত ছাত্রছাত্রী ভালো রান্না করতে পারবে তারা অভিভাবকদের কাছ থেকে সরাসরি শিখতে পারবে। এবং বর্তমান যে এডুকেশন পলিসি, তাতে রন্ধন যে একটা শিল্প, সেটা তারা জানতে পারবে এবং তাদের এক্সপোজারটা অনেক বেশি হবে বলে মনে হয়। এবং এর সঙ্গে সঙ্গে যে অর্থনৈতিক অবস্থা, বিদ্যালয়গুলি থেকে যদি ধরুন একটা চপ দশ টাকায় বিক্রি করলো, তিন টাকা বিদ্যালয়কে দিল, সাত টাকা যদি তারা নিজেদের খরচার জন্য রাখে, তাহলে নিজেরাও লভ্যাংশ পাবে, স্কুলগুলোও বেনিফিটেড হতে পারে বা এই সমস্ত হতে পারে। তো এই জন্য আমি খুব কৃতজ্ঞ অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতি এবং অভিভাবকদের কাছ থেকে প্রচণ্ড কৃতজ্ঞ এবং আমি সমস্ত মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar D N Das high school.
এই রাজ্যে দুর্গাপুর হল তৃতীয় বৃহত্তম আরবান অ্যাগ্লোমারেশন এবং পূর্ব ভারতের সবচেয়ে বড় শিল্পোন্নত শহর। তাই কাজী নজরুল ইসলাম বিমানবন্দর দুর্গাপুরে মূল ফ্লাইট পরিষেবাগুলি পুনরায় চালু করার জন্য এবং ফ্লাইটের সংযোগ বৃদ্ধির জন্য সাংসদ Kirti Azad Air India chief executive অফিসারকে একটি চিঠি লেখেন। এবার সেই চিঠির প্রত্যুত্তরে এয়ার ইন্ডিয়া জানিয়েছে যে আমরা সম্প্রসারণের পরিকল্পনা করছি। এয়ার ইন্ডিয়া ও এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস উভয়ই নেটওয়ার্ক দলকে দুর্গাপুর নিয়ে বিশ্লেষণ করতে এবং পরিষেবা কিভাবে বাড়ানো যেতে পারে তা মূল্যায়ন করতে বলা হয়েছে। পাশাপাশি সাংসদ কীর্তি আজাদ এই ধরনের দাবিকে গভীরভাবে মূল্য দিয়েছেন বলেও প্রত্যুত্তরে জানানো হয়েছে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।